উপবিষ্ট হয়েছে। আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন বাজারের বিশিষ্ট ব্যবসায়ী এবং অভিভাবক জনাব আবু নাসের ভুইয়া। আরও মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের অত্র বিদ্যালয়ের সাবেক ম্যানেজিং কমিটির সদস্য জনাব মোহাম্মদ তোফায়েল শিকদার। আমাদের মঞ্চে আরও উপবিষ্ট রয়েছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত সাবেক অভিভাবক সদস্য, বর্তমানে অভিভাবক জনাব মনির হোসেন মাস্টার। আরও আমাদের মঞ্চে উপবিষ্ট রয়েছে বাজারে বিশিষ্ট ব্যবসায়ী মনিরুল হক সেন্টু। সবাইকে তাদের নিজ নিজ গুরুত্বপূর্ণ সময় রেখে আমাদের এই মঞ্চে উপবিষ্ট হওয়ার জন্য, এই মিলাদে অংশগ্রহণ করার জন্য সবাইকে বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই পর্যায়ে বিদায়ী শিক্ষার্থীদের পক্ষ থেকে আরেকজন বক্তব্য নিয়ে আসবে নুসরাত জাহান। নুসরাত জাহানকে বিনীত আহ্বান করছি তার বক্তব্য।